আর আমি হলাম বাউল শিল্পী হাসিনা সরকার। আমার এই নামের কারণে আমি অনেক প্রোগ্রামে আমি যাইতে পারি না। ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম। ভাইরাল তো আমার অনেক গানই আছে, গোপনে গোপনে, তারপরে মন থেকে মনের মানুষটারা ডিলিট করেছি, বন্ধু মায়ার বন্ধুরে, অনেক গানই আছে। আমি বলতে চাই যে Sheikh Hasina তো তিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী, আর আমি হলাম বাউল শিল্পী হাসিনা সরকার। যেটা আমি সম্মুখীন হচ্ছি বর্তমানে, আমার এই নামের কারণে আমি অনেক প্রোগ্রামে আমি যাইতে পারি না, নামের কারণে অনেক জায়গায় প্রোগ্রাম করতে পারতেছি না। তো এখন অনেকে বলতেছে নামটা আমার চেঞ্জ করার জন্য। তো আমার দেশ বিদেশে যারা আমাকে চিনে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে চিনে, এই মুহূর্তে যদি আমি নামটা চেঞ্জ করি তাহলে আমার আবার পরিচিতি হতে আরও দশ বিশ বছর আমার প্রয়োজন। যদি নামটা চেঞ্জ করতে হয় তাহলে আমার আবার নতুন করে আকিকা দিয়ে আমার নাম চেঞ্জ করতে হবে। এখনও আমি সেই সিদ্ধান্ত নেই নেই, মানে আরও কিছুটা দিন যাক দেখি। কারণ হলো দোষ একজনও করছেন, এই নামে তো অনেকের নাম আছে। আমি হাসিনা সরকার নই, আমি Sheikh Hasina নই, আমি হইলাম বাউল শিল্পী হাসিনা সরকার। তা আমাকে নিয়ে মানে এ ধরনের কথা আসবে কেন? তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীড়িতের নলে, তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীড়িতের নলে।
আজকে আমি এখানে আছি একটা রিজন, সেটা হচ্ছে যে আম, আজকে আমার একটা পারফরমেন্স আছে। So as you can see যে আমি ড্যান্স পারফরমেন্সের জন্য রেডি হয়ে আছি। অ্যান্ড যে পারফরমেন্সটা করব, মানে যে ড্যান্সটা করব, সেটা আসলে আমি একজন এমন একজন মানুষকে ডেডিকেট করব, তিনি আমার আহ, অনুপ্রেরণা এবং আহ, ওনাকে দেখে আসলে বড় হয়েছি। আহ, বাংলাদেশে আমার মনে হয় যে most of the artist owner cinema দেখে বড় হয়েছে। এবং আজকে আমার পারফরমেন্স শুধুমাত্র আমি ডেডিকেট করতে চাই আমাদের কিংবদন্তি, আমাদের সবার প্রিয় শাবনূর আপুকে। সো শাবনূর আপুর জন্য আজকে শাবনূর আপুর গানই আমি পারফরমেন্স করছি। শাবনূর আপুর অনেক সিনেমা দেখেছি আমি, আহ, স্বপ্নের নায়ক, আহ, তুমি মোর জীবনে ভাবনা, এরকম অনেকগুলো গান অনেক কিছু দেখেই বড় হয়েছি। সো নর্মালি যেটা হয় যে সালমান শাহ, শাবনূর আপু ওই সময়টা এইটিজে নাইনটিজের সময়টা ওগুলো দেখেই ছোটোবেলা থেকে বড় হয়েছি। তো আজকে মনে হলো যে এই মানুষটার জন্য আসলে কিছু একটা ডেডিকেট করা উচিত। সো আজকে আমার পুরো পারফরমেন্সটাই হচ্ছে শাবনূর আপুর জন্য। আমি জানি না আপু এই মুহূর্তে দেখছে কিনা, যদি দেখে তাহলে আমি বলবো যে আপু we love you all, এবং আপনার জন্য আজকে আমার এই পারফরমেন্স, I hope আপনার গানগুলো এবং আমার পারফরমেন্সটা ভালো লাগবে।
এবং আজকে সবচেয়ে ভালো লাগছে এটাই যে আমাদের অনেক প্রিয় মানুষজন যারা এফডিসি বা যারা সিনেমা করে আসছে তাদের সাথে দেখা হবে। এবং আমার এই সময়টা হচ্ছে আমার নতুন একটা কাজও রিলিজ হয়েছে বঙ্গতে, এবং আমার মনে হয় যে এটা আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, মুখ লুকিয়ে কেন ঢুকেছি? কারণ আমার কাছে মনে হয় যে প্রপার আউটফিটে, প্রপার লুকে আপনারা আমাকে দেখেন, তখন তো আসলে আমি রেডি ছিলাম না, that's why একটু সারপ্রাইজ ছিল সবার জন্য। Thank you so much, ভালো থাকবেন আপনারা।